সো মনে হয় যে এটা জাস্ট কয়েকদিন আগের ঘটনা, বাট দেখতে
আমি হত্যা করিনি, আমাকে ফাঁসিয়ে দিয়েছে। হ্যাঁ দর্শক, গার্মেন্টস কর্মী রুবেলকে হত্যার নির্দেশদাতা হিসেবে ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে ডিএমপির আদাবর থানায় একটি হত্যা মামলা দায়ের হয়েছে। সাকিব আল হাসানকে এই হত্যা মামলার আঠাইশ নম্বর আসামি করা হয়েছে। মামলার আঠাইশ নম্বর আসামির ঠিকানা লেখা হয়েছে মোহাম্মদ সাকিব আল হাসান, সাবেক সংসদ সদস্য। এছাড়া এই মামলার বাকি আসামিরা হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ওবায়দুল কাদের সহ একশো ছাপ্পান্ন জন। গতকাল গার্মেন্টস কর্মী রুবেলের বাবা অভিযোগ করে বলেন, গত পাঁচ আগস্ট রুবেল আদাবরের রিং রোডে প্রতিবাদী মিছিলে অংশ নেয়। এ সময় আসামিদের প্রত্যক্ষ ও পরোক্ষ নির্দেশে প্ররোচনার সাহায্যে কেউ মিছিলে গুলি ছুড়ে। বুকে ও পেটে গুলিবদ্ধ অবস্থায় রুবেলকে হাসপাতালে নিলে চিকিৎসারত অবস্থায় সাত আগস্ট মারা যান তিনি। তো প্রিয় দর্শক, সাকিব আল হাসানের বিরুদ্ধে এই মামলা কি সত্যি? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।
I am hopeful যে আপনারা সবাই আরও সাপোর্ট করবেন।